আজকে সারাদিন বৃষ্টি হচ্ছিল, এক কথায় বলতে গেলে বর্ষা লেগে গিয়েছে। তাতে আবার বারেও শুক্রবার ছিল, তাই সবাই মিলে ভাবলাম একটা পিকনিক করা যাক। কিন্তু যেহেতু বর্ষার দিন বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম স্পেশাল খিচুড়ি রান্না করব, আর তার সাথে থাকবে চিকেন লেগ পিস। কিন্তু চিকেনটাকে সম্পূর্ণ আলাদাভাবে রান্না করা হবে। আমাদের এই বন্ধু, যার নাম নাসিম, দীর্ঘদিন ধরে কলকাতায় হোস্টেলে থেকে পড়াশোনা করত। হোস্টেলে থাকার কারণে সে এত সুন্দর রান্না শিখেছে যা আপনাকে বলে বোঝাতে পারবো না। সে চিকেনটাকে এমন স্টাইলে রান্না করলো, আপনারা শুধু দেখতে থাকুন। কর্নফ্লাওয়ার থেকে শুরু করে কি মশলাই না এখানে ব্যবহার করা হয়নি। তার আগে দেখে নিই চলুন খিচুড়িটা কিভাবে রান্না হলো আমাদের। টমেটো, আলু, মিষ্টি কুমড়ো সব একটা জায়গায় সবজি কেটে নেওয়ার পর এক হাঁড়ি জলের মধ্যে ঢেলে দিলাম এবং ওর মধ্যে ডাল, চাল যত যা কিছু লাগে সব দিয়ে দিলাম। এক কথায় খিচুড়ি রান্না করতে যা যা কিছু মশলাপাতি লাগে সব আগে থেকেই দিয়ে দিলাম। খিচুড়ি অনেক রকমভাবে রান্না করা যায়, কিন্তু এই রান্নার স্টাইলটা সম্পূর্ণ আলাদা ছিল। যত যা কিছু লাগে একসঙ্গে দেওয়ার পর গ্যাসের উপর হাঁড়িটা চাপিয়ে দিলাম। গ্যাস জ্বালানোর পর শুধুমাত্র আপনাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে, আর অটোমেটিকলি খিচুড়ি তৈরি হয়ে যাবে। আর এই এক ঘন্টার মধ্যে আমাদের তৈরি হয়ে যাবে সেই স্পেশাল চিকেন। আর তার জন্য একদিকে চিকেনের গ্রেভি তৈরি হচ্ছে, আর একদিকে চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। সরিষার তেল, হলদির গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো সস, কর্নফ্লাওয়ার আরও বিভিন্ন মশলাপাতি দিয়ে একটা গ্রেভি তৈরি করা হলো। এবার এই মাংসতে শুধুমাত্র একটু ঘি আর টমেটো দিয়ে সিদ্ধ করা হবে। ওইদিকে আমাদের খিচুড়ি আস্তে আস্তে হচ্ছে, আর আর একদিকে আমাদের লেগ পিসগুলো হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। সমস্ত সিদ্ধ মাংস এখান থেকে একটা একটা করে তুলে নেওয়া হলো। তারপর ওই কড়াইতে আমরা তেল গরম করতে দিলাম। তেলের সঙ্গে কিন্তু আমরা টমেটো ব্যবহার করেছি। এবার বেগুনি ভাজার মতো প্রত্যেকটা লেগ পিসকে এই গ্রেভির ওপর ভালো করে মেখে নিয়ে তেলের উপর ছেড়ে দিলাম। এইভাবে সব লেগ পিসগুলোকে হালকা রিমে রিমে ভেজে নিলাম। এটা কিন্তু অন্য স্টাইলের একটা চিকেন কষা। এইভাবে একবার রান্না করে শুধু চিকেন খেয়ে দেখবেন, এত মজা খেতে আপনি ভাবতেও পারবেন না। কিন্তু কড়াইতে দেওয়ার পর আপনাকে ধিম আঁচে প্রায় আধা ঘন্টা ভাজতে হবে। তারপরে ভাজা কমপ্লিট হয়ে গেলে হালকা গরম জল ঢেলে দিয়ে আপনাকে গ্রেভি করে নিতে হবে। এদিকে খিচুড়িও হয়ে এসেছে আর আমাদের মাংসও হয়ে গিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের খিচুড়িতে একটু লবণ বেশি পড়ে গিয়েছিল। আসলে এটা কারো কিছুই করার নেই, লবণ দেওয়ার টাইমে একটু বেশি পড়ে গিয়েছিল। এবার আমরা সবাই মিলে খাওয়ার জন্য রেডি হলাম। মিডিলে মাংসর কড়াই আর খিচুড়ির হাঁড়ি নিয়ে বসে পড়লাম। সবাই আমরা ইচ্ছা মতো খেলাম নিজে হাতে তুলে নিয়ে।
কিন্তু খেতে খেতে মনে হলো কিছু একটা কম হয়েছে, তাই রানিং খাওয়া অবস্থায় দেড় কেজি দই কিনে নিয়ে আসলাম। দোকানদার বলল দই আসতে প্রায় দশ মিনিট টাইম লাগবে। তাই কি করব, গরম মাংস ছিল, খিচুড়িও অনেক গরম ছিল, আস্তে আস্তে একটু একটু করে খেতে লাগলাম। কিছুক্ষণের মধ্যে আমাদের দই এসে হাজির। সত্যি দই, চিকেন কষা আর এই রকম গ্রেভি খিচুড়ি খেতে এত সুন্দর লাগলো আপনাকে বলে বোঝাতে পারবো না। আমাদের বন্ধুদের মধ্যে এত সুন্দর একটা রাঁধুনি আছে যার নাম নাসিম। সত্যি আমাদের ভাগ্য ভালো, তাই আমরা এইরকম বন্ধু পেয়েছি। সবাই আনন্দ করে খাওয়া দাওয়া করলাম। আমাদের পিকনিক এইভাবেই শেষ হয়ে গেল আর সত্যি খুব মজা পেয়েছিলাম। ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করে দিবেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যারে আমি একেবারে হারাই।
আপন আপন।